এই কালারটা কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা জুড়ে কিন্তু সব নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে কালারের মধ্যে। এটাতে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আজকে আমি চলে আসছি কাপড় পেরিয়েতে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু লাক্সারি কাজের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে। ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুবই নাইস করে ওয়ার্ক পাচ্ছ, এখানে কিন্তু পার্লের কাজ পাচ্ছ আর স্টোন ওয়ার্ক থাকছে। প্রত্যেকটা স্টোন কিন্তু রিয়েলের মধ্যে পাচ্ছ। অল বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছ এবং পার্লের কাজ থাকছে। এই যে প্রত্যেকটা জুড়ে কিন্তু খুব ছোট ছোট করে পার্লের কাজ পাচ্ছ এবং নিচে কিন্তু প্যানেল পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিব, হাতাতেও সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, সাথে প্যানেল পাচ্ছ। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে এখান থেকে তোমরা। সাথে প্যান্টের কাপড় পাচ্ছে স্যান্টনের মধ্যে, আর নিচে কিন্তু প্যানেল পাচ্ছ সেম কাপড়েরই। ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যেই পাচ্ছ। এইটা দেখো ভিউয়ার্স, ওনাটা কিন্তু বিশাল বড় এবং অনেক সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, চারটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস কত ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এই একটা থাকছে, এই কালারটা কিন্তু খুবই নাইস, মানে ইন রিয়েল আরো বেশি সুন্দর। ভিডিও স্ক্রিনে থেকে প্রত্যেকটা ড্রেসে তোমরা ইন রিয়েলে বেশি সুন্দর থাকছে। আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা এভাবে নিচে কাপড়টা অ্যাড পাচ্ছ। এটার মধ্যে নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে। ওয়াও ভিউয়ার্স, এইটা কিন্তু আরো বেশি সুন্দর। দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা জুড়ে কিন্তু সাইডে মাল্টি সুতার কাজ পাচ্ছ। বডি থাকছে, বডির কাপড় হিউজ পরিমাণে পাচ্ছ, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ আড়াই গজ এবং একটা বড় সাইজের ওড়না থাকছে। নেক্সট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে পাবে। এই যে এইটা দেখো, এটাও কিন্তু অনেক নাইস। হাতে কাজ থাকছে, নিচেও কিন্তু প্যানেল পাচ্ছ। প্রত্যেকটা অল বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা দেখিয়ে দেবো, এই যে এটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, মাশাআল্লাহ ওড়নাটা এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। উনিশশো পঞ্চাশ টাকা এই ড্রেস আর কোথাও পাবে না, মানে তোমরা অনলাইনে পেজে কিনতে যাবে পঁচিশশো থেকে তিন হাজার প্রাইস নিবে। ভাইয়াদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, সেক্ষেত্রে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে ভাইয়ারা এগুলো দিয়ে থাকে। আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু নেকের পশনে খুবই সুন্দর করে পার্লের কাজ পাচ্ছ, একটা প্যানেল থাকছে। অল বডিতেই কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচে একটা প্যানেল পাচ্ছ, সাথে টার্সেল অ্যাড করা থাকছে। যে হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া আছে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে এগুলা। আর নিচে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড থাকছে। এটার মধ্যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও সেম কাপড়েরই পাচ্ছ। অল ওড়নাতেই কিন্তু এভাবে সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ টাকা।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওইটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনে পাচ্ছ, প্রাইসও থাকছে সেম।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি বাঙ্গি কালারের মধ্যে, ওইটারই কালার আর কি, ডিজাইন সেম পাচ্ছ, প্রাইসও থাকছে সেম, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো নোট টাইপের মধ্যে পাচ্ছ, এটা সব প্রিমিয়াম জর্জেটের মধ্যে পাবে। আর উপরে কিন্তু খুবই সুন্দর করে আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে, এখানে নেকের পোর্শন থেকে শুরু করে পিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছ এবং এটা হচ্ছে সব কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে র্যাফেল করা থাকছে। আর ওয়াল বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে, আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। হাতাটা দেখিয়ে দিব, এই যে হাতাটা দেখো ভিউয়ার্স, হাতাতেও সুন্দর একটা প্যানেল পাচ্ছ। আর এটার সাথে কিন্তু তোমরা ম্যাচিং ইনারের কাপড় অ্যাড পাচ্ছ, সাথে প্যান্টের পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকছে। এই যে এটা প্যান্টের কাপড় স্যান্টনের মধ্যে পাচ্ছ, সাথে একটা বড় সাইজের ওড়না, আর ওড়নাটা এত গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র পনেরোশো নব্বই টাকা করে, মানে এত রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেস আর কোথাও পাবে না। এটা রয়েছে জাম কালারের মধ্যে, এটাতেও কিন্তু অল বডিতে গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ। আর প্রত্যেকটা বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, তোমরা যে কোনো স্টাইলে ড্রেস বানিয়ে পরতে পারবে। এই যে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে। এইটা দেখো, এইটা কিন্তু আরো বেশি সুন্দর, মানে কালারটা এত সুন্দর। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলা নিয়ে পরে ফেলতে পারো। তাছাড়া রেগুলার ইউজ বলো, পার্টি বলো, বিয়ে বলো, সব রকমের ওকেশনেও কিন্তু এটা পরা যাবে। লাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস ড্রেস, মানে অল বডিতে তোমরা চিকেন কারি কাজ পাচ্ছ, পুরোটা জুড়ে এমব্রয়ডারি থাকছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে। এই যে স্টোন আর পার্লের কাজ পাচ্ছ অল বডিতেই। এখানে হাতাটা দেখিয়ে দিচ্ছি, কাপড় থাকছে ইন্ডিয়ান ক্র্যাপ জর্জেটের মধ্যে, আর এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এত সফট এই কাপড়গুলা, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে কিন্তু সেম প্যানেলটাই পাচ্ছ এবং ওড়না, ওড়নাটাও থাকছে ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে। এই যে দেখো ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইস থাকছে কত ভাইয়া?
পনেরোশো নব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো নব্বই টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে পাচ্ছ, এটাতেও সেম কাজ পাচ্ছ, অল বডিতে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন পার্লের কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং ইনার থাকছে, এই যে ইনারটা কিন্তু অ্যাড করাই থাকছে। ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল থাকছে, ওড়নাটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যেই। প্রাইস থাকছে পনেরোশো নব্বই টাকা করে। তোমাদের যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।